Hello guys, welcome back to my new video. আজ সকাল সকাল উঠে আমরা যাচ্ছি Dakshineswar. তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যাচ্ছি দুজনে, স্বপ্ন দেখেছে বন্ধু। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, তো দেখা হচ্ছে। এই হচ্ছে Dakshineswar metro station.
এখানে একটা ফটো তুললো তো।
Guys finally আমরা পৌঁছে গেছি Dakshineswar, মেট্রো করে এসেছি। তো আমতলায় বাসে প্রচণ্ড ভিড় ছিল, তাই ভিডিও করতে পারিনি। আর এসে সঙ্গে সঙ্গে মেট্রো পেয়ে গেছি। তো চলো ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্ট করে বলো, আর ভিডিওটা লাইক করে দাও। আমরা এখন আছি মন্দিরের কাছে, এখন আমাদের ডালা নিতে হবে। তো এই হচ্ছে পেছনে মন্দির। চলো ডালাটা নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ডালা নেওয়া হয়ে গেছে, ডালাটা দেখি তো, এই হচ্ছে আমাদের ডালা।
লাগালো মাঝখানে টাকা আছে এই এ নাম্বারে।
তো চল
দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, ডালা। চলো পুজো, ফোন অ্যালাউ নেই ভেতরে, পুজো দিয়ে এসে তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো ফাইনালি ফাঁকায় ফাঁকায় আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার ফটো আর একটু তুলবো। তো চলো ফটোগুলো তুলে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
ওপারে যাই আমি পুরো।
তোমার সব কিছু মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরে তো ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, ফোন নিয়ে। বাইরে থেকে তোমাদের সব কিছু দেখাচ্ছি, দেখে নাও। তো চ্যানেলে যারা নতুন আসছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
এইখানে তুলবা
মন্দিরটা দেখো গাইস, কত সুন্দর লাগছে। গাইস চলো ফটো তুলে তোমার সঙ্গে দেখা হচ্ছে। পেছনে মন্দির দেখে নাও। খুশি তো পুজো দিয়ে? ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো খাওয়া দাওয়া করবো। চলো ওইদিকে যাই। এখন আমাদের খাবার চলে এসেছে, কচুরি আর ছোলার ডাল। চলো খেয়ে নেওয়া যাক। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। 40 টাকায় 4টে কচুরি ঠিকঠাক আছে। কচুরি খেয়েছি, কিন্তু কচুরিতে লুচির মতো লাগলো, কচুরি ছিল না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
চলো একটু নদীর ঘাটের দিকে যাওয়া যাক, ঘুরে তোমাদের দেখাচ্ছি। আমরাও ঘুরবো।
এটা দেখা,
আনফোল্ডিং সাজছে।
এটা ঠান্ডা বিয়ার।
চলো নদীর ঘাটের দিকে যাওয়া যাক। আমরা এখন নদীর দিকে যাচ্ছি। আমরা এরপরে মেলা হচ্ছে পেছনে। গাইস আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, দেখাচ্ছি দেখে না। এই হচ্ছে গঙ্গার পাড়, সামনে ব্রিজ, আর এই সামনেই আছে গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাট সামনে দারুণ লাগছে দেখতে। এখন আমরা গঙ্গায় লাফছি, মাথায় একটু গঙ্গা জল ছড়া দিয়ে পবিত্র হওয়ার জন্য। অপবিত্র হয়ে আছি সব এখন।
তো আমাদের গঙ্গার ঘাটে এসে ফটো তোলা এবং মাথায় গঙ্গা জল দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো। তো সেটাও তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো, ভিডিওটা কেমন লাগছে এতক্ষণ কমেন্ট করে বলবে। আর যারা যারা দেখছো সবাই একটা করে লাইক করে দেবে, নিচে কমেন্ট করে দেবে। চলো, তো আমাদের পুজো আরে সব কিছু দেওয়া কমপ্লিট। এবার মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি, বাড়ি যাবো। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে বলবে। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।